হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে গুলবাহার ক্যাটালগের দুটি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দুটি কালারে দেখিয়ে দিব। যারা একদম কমফোর্টেবলের সাথে সুন্দর একটি ড্রেস পরতে চান তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অর্ডার করতে একদম ইজি, কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো রাইট now চলেন আমরা এখন ড্রেসটা দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুরেই ভালো লাগবে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটায় দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে একদমই ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে এটার কালার কম্বিনেশনটাও জোস স্টাইলে করা আছে এবং নিচের এখানে খুব সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ফ্রন্টে যা আছে ব্যাকের কম্বিনেশনটাও একদমই সিমিলার থাকবে, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। স্পেশালি আমরা সবসময় ওনার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি, কারণ আমরা জানি একটা কামিজ আপনি যখন মেক করেন তখন কামিজের থেকে ওনাটা বেশি দেখা যায়। That's why ওড়নাটা যত বেশি সুন্দর হবে ডিজাইনটা দেখতে ততটাই বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু সেই ড্রেসটা আপনারা সবসময় পরে থাকেন। সো এটা হচ্ছে ওড়নাটা কামিজের সাথে দেওয়ার পরে দেখেন ওড়নাটা কতটা ভালো লাগবে, এমনিতেই তো ভালো লাগছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত সুন্দর। আর এটার যে আরেকটি কালার আছে, এটা থ্রি পিসের কালেকশন। আমি সালোয়ারের কাপড়টা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা পাশে আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলে করতে পারবেন। এখন আমরা চলে এসেছি এটা সেকেন্ড কালারে, মাশাআল্লাহ দুটি কালারে অনেক সুন্দর। সেম এজ এ ক্যাটালগে যা আছে আপনারা কিন্তু তাই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, ফুল জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুরুতে নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।